আনন্দ, মজা, হই হুল্লোড় এই জিনিসগুলো না আসতে আমাদের কাছে এতটা সময় নেয়, যখন আসে সেই ভাবনাটা ভাবতে ভাবতে না আমাদের ভীষণ ভালো লাগে। এই বোধহয় আসছে, এই সামনে আর কয়েকটা মাত্র দিন, এই কয়েকটা দিন গেলেই আমাদের মানে একটা অনুষ্ঠান আছে, এই আছে, এইরকম বলতে বলতে না দিনটা চলে আসে। আর কবে যে সেই দিন চলেও যায় সেটা আমরা নিজেরাই বুঝতে পারি না। আর চলে যাওয়ার পর ভীষণ মন খারাপ করে। তবে আমারও মন খারাপ ছিল, কিন্তু বলো তো তার মধ্যেও না মনে আনন্দ। কারণ কি বলো তো, আমি তো বাবার ঘর থেকে চলে এসেছি, এসে আজকে ছেলেকে নিয়ে চলে এসেছি, মানে একটা মেলাতে ছেলে ড্রয়িং কম্পিটিশান আছে, ওখানে এসে ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি আর কি। আর ছেলে ড্রয়িং কম্পিটিশানে বসেছিল, তারপর সেখান থেকে বেরিয়ে ওই যে মেলা ঘুরছি মা ছেলে আর কর্তা মিলে। মেলা গেলে ছেলের ফেভারিট জিনিস হচ্ছে ভেলপুরি। যেই মেলাতেই ভেলপুরি দেখবে মোটামুটি ও খাবেই। আর ছেলে কি বলবো, ড্রয়িং মানে স্কুল থেকে এসেছিলো তো সেই স্কুল ড্রেস পরা অবস্থাতেই ড্রয়িং কম্পিটিশানে গেছে, তারপরে এসেই খেতে পড়ে গেছে। আমি বলছি বাবি তুই হাতটা ধুয়েছিস তো? সেটারও সময় নেই। সত্যি কথা বলতে কি ভেলপুরি দেখলে ও পুরো ঝাঁপিয়ে পড়বে। এখানে কিছু কেনার ছিল, ওই জন্য কেনাকাটা করছি। আর মেলাতে কী কেনাকাটা করছি সেটা কিন্তু মেলাতে দেখানো একদমই সম্ভব নয়। তবে হ্যাঁ, টুকিটাকি জিনিস কিছু কিনতে ইচ্ছে করে, মেলা গেলেই না দেখলেই কিনতে ইচ্ছে করে, কেন জানি না। বাড়িতে থাকলেও মনে হয় মেলায় গেছি মানে কিছু নিতেই হবে, এরকম একটা ব্যাপার হয় আর কি। তারপর একটা নতুন জিনিস দেখলাম মেলায়, আমি প্রথমবার, আমি তো এর আগে কোনো দিনই খাইনি এই জিনিসটা, মাশরুম পকোড়া। সত্যি বলছি দেখেই আমারও ইচ্ছে হলো, ছেলেও বললো হ্যাঁ মা প্রথমবার দেখছি, একবার ট্রাই করতেই হয়। তো মা ছেলে মিলে ট্রাই করব এই হলদিয়ার মাশরুম পকোড়া। তোমরা কে কে খেয়ে থাকলে আমাকে কমেন্টে বলো। আমি হাতে নিয়ে মাশরুমটা দেখলাম যে কেমন মাশরুম। আমি কিন্তু এর আগে এরকম মাশরুম দেখিনি। আমার কর্তা বলছে এটা কাঠছাতু, আমরা ছাতু বলি মাশরুমকে, আর আমি বলছি না এটা কাঠছাতু নয়, ওটা সে খড়ের মধ্যে হয়, এরকম দুজনে মিলে বললাম।
কি দাঁড়া বাবা,
তারপর দেখো এই হচ্ছে মাশরুম পকোড়া,
চলে আসুন
দাদাকে দেখাবে, ধরো
দেখতে ঠিক এরকমই লাগছিল, খেতেও মোটামুটি খুব একটা আহামরি ভালো লাগছিল, জানি না হলদিয়ার টেস্ট এইরকমই পাওয়া যায় এইরকম পকোড়া।
এসে টাটকা তাজা ও নিরামিষ খাবার পেট ভরে খান আর সুস্থ শরীরে বাড়ি যান। স্বাদে গন্ধে গুণগত মানে নাম্বার ওয়ান।
এমনি তো কোনো মাশরুম যে টেস্ট হয়, পকোড়ার মধ্যে কিন্তু সেই রকম টেস্ট ছিল।
সবাই জানায় সাদর আহ্বান। টাটকা তাজা খেতে মজা, নিউ হলদিয়া মাশরুম
এই পকোড়াটাই করার ছিল, তোমরা
টেস্ট
পকোড়া
খেয়ে থাকো
করো।
সব খাবারের রাজা।
তাহলে তো ভালো কথা, যদি না খেয়ে থাকো তাহলে মোটামুটি না খেলেও চলবে।
মেলা থেকে কত কিছু নিয়ে এসেছি দেখো। চলো এখন তোমাদেরকে এক এক করে সব কিছু দেখাবো কি কি নিয়ে এসেছি। চলো তোমাদেরকে এক এক করে দেখাই। প্রথমে দেখো, একটু নিচু কর।
এই যে দুটো পাপোশ কিনেছি, দেখো এই পাপোশগুলো না খুব সুন্দর, কিন্তু দারুণ লাগছে। আর এটা দেখো, আরেকটা পুরো কার্পেটের মতো, সেই যে বড় বড় কার্পেট হয় না সেই রকমই, কিন্তু এটা ছোট। তবে এগুলোর দাম নিয়েছি না অনেক কম, 100 টাকা করে একটা একটা, দুটো নিয়েছে 200 টাকা। কেমন হয়েছে অবশ্যই জানিও দুটো দেখতে। আমাদের তো খুব ভালো লাগছিল বলে নিয়ে এসেছি। আর এই যে দেখো একটা কাঁচের বোল এনেছি, ওই দই টই জমানো হয় মাঝে মাঝে, বিভিন্ন কাজে তো লাগেই জানো, এই বাটিগুলো সবার বাড়িতেই আছে। এই যে এটা একটা নিয়ে এসেছি। আর কর্তার এটা আমি নিয়েছি, এটা আমার প্রয়োজনীয় জিনিস, সবাই কাজে লাগে, এটা আমি পছন্দ করে এনেছি। আর কর্তা এনেছে দেখো এই ফুলের টব, তিনটে এনেছে। এগুলো না সব 20 টাকার দোকানে, একটা একটা 20 টাকা করে নিয়েছে। তিনখানা আছে দেখো, নিচু কর ক্যামেরাটা এরকম, হ্যাঁ এই যে তিনখানা আছে। এটা কর্তা নিয়েছে পছন্দ করে। আর আমি আরও নিয়েছি, একটা ফাইটার নিয়েছিলাম, সেটা নিচে থেকে গেছে, নিয়ে আসানি। আর নিয়েছি এই যে দেখো 5টা প্লেট নিয়েছি, এই যে 5টা প্লেট নিয়েছি, এই কারণে নিয়েছি, 5টা নয় 6টা নিয়েছি। এই যে দেখো প্লেটগুলো কাছ থেকে দেখা একটু, এই যে প্রত্যেকটা একটা সেট ছিল 6টা, 6টাই নিয়ে নিয়েছি। ভালো হয়েছে না? নিচু কর। আর একটা স্ট্যান্ড নিয়েছি টেবিলের উপরে কোনো কিছু রাখার জন্য আর কি। এই হলো আমার কেনাকাটা। আর একটা বললাম না ভাইটা নিয়েছি, এবার দেখে দে সব। এই হয়েছে কেনাকাটা।